নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওগুলো ভালো লাগে, আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কী হবে, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি শ্বাসকষ্ট, যাকে সহজ সরল বাংলা ভাষায় বলা হয় হাঁপানি রোগ। এই হাঁপানি বা শ্বাসকষ্ট রোগটাকে অনেকে অ্যাজমা বলে থাকে, ইংরাজিতে একে বলা হয় আস্থমা। যাই হোক, বিভিন্ন নামে অনেকেই পরিচিত, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা আর আস্থমা। যাই হোক, আজকের এই অ্যাজমা বা আস্থমা রোগটা কেন হয় এবং এই রোগের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে আপনারা এই যে অ্যাজমা বা আস্থমা রোগটাকে সারিয়ে তুলতে পারবেন বা অদূর ভবিষ্যতে আপনি বেঁচে যেতে পারবেন, রক্ষা পেতে পারবেন। তাহলে চলুন ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে ধৈর্য সহকারে দেখতে বা শুনতে হয়। আজকের এই অ্যাজমা বা আস্থমা রোগের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, কিন্তু তার আগে আমরা জেনে নেব যে অ্যাজমা বা আস্থমা হয় কেন বা রোগটা কী। এই অস্থমা বা অ্যাজমা বা হাঁপানি বিভিন্ন কারণে হতে পারে, যেমন বংশগত কারণে, অর্থাৎ আপনার বংশে ছিল, দেখা গেল যে আপনার রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির বিগত দিনে এই রোগটা ছিল, পরবর্তীকালে সেইটা জেনেটিকভাবে বা বংশগতভাবে আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে, সে কারণেও হতে পারে। ঠান্ডা লেগে হতে পারে, ঠান্ডাজনিত কারণে আপনার যে ফুসফুসে বায়ুনলীগুলো আছে, যার সাহায্যে আমরা বায়ু গ্রহণ করে বায়ু শুদ্ধ বা পরিশুদ্ধ করে সারা দেহে ছড়িয়ে দিই, যার সাহায্যে আমরা শ্বাস প্রশ্বাস চালাই। তাহলে যদি কখনো দেখা যায় যে ফুসফুসের বায়ু ছিদ্রের মধ্যে কোনো কারণে ঠান্ডা লেগে কফ বা শ্লেষ্মা জমে গেছে, বাতাস যাতায়াত করতে পারছে না, বাধা সৃষ্টি হচ্ছে, তখন আমাদের কি হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে গেলে বুকে ব্যথা হয়, হাইপাই করতে থাকে। সেই হাইপাই করা ওটাকে বলা হয় হাঁপানি, যাকে ইংরাজিতে বলা হয় আস্থমা। তাহলে আপনারা বুঝতে পারছেন কেন হাঁপানিটা হয়। ফুসফুসে অসংখ্য বায়ুছিদ্রের মধ্যে কফ বা শ্লেষ্মা জমে গিয়ে আমাদের বাতাস যাতায়াতে বা শ্বাসকার্যে বাধা সৃষ্টি করে, তখনই আমরা শ্বাস নিতে না পেরে হাইপাই করতে থাকি, সেই হাইপাই করাকে বলা হয় হাঁপানি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। তাহলে অনেক কারণে এই হাঁপানি বা আস্থমা রোগটা হয়ে থাকে। বিশেষ করে দুটি কারণ হচ্ছে মূলত, সেটা হচ্ছে বংশগতভাবে অর্থাৎ জেনেটিক প্রবলেম, আর একটা হচ্ছে ঠান্ডা লেগে কফ কাশি হয়ে বহুদিন যাবৎ যখন কফ কাশি হয় তখন এই রোগটা হতে পারে। তাহলে এই রোগ থেকে আপনারা বাঁচবেন কিভাবে, কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন? এই হাঁপানি বা আস্থমা রোগ থেকে বাঁচতে গেলে আপনারা হোমিওপ্যাথি মাদার টিংচার কম্বিনেশন তৈরি করবেন, যে মাদার টিংচার কম্বিনেশন হিসেবে আপনারা ব্যবহার করে আগামী দিনে এই হাঁপানি রোগ থেকে সুস্থ থাকতে পারবেন বা ভালো থাকতে পারবেন। তাহলে চলুন সেই কম্বিনেশনটা কীভাবে তৈরি করবেন এবং কতদিন ব্যবহার করবেন।
প্রথম যে এই কম্বিনেশনের ক্ষেত্রে যে মাদার টিংচারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি আরশোলা থেকে তৈরি, যেটা বিদ্যাসাগর মহাশয় তৈরি করেছিলেন, সেটা হচ্ছে কি ব্লাটা ওরিয়েন্টালিস মাদার টিংচার। এখনও পর্যন্ত অনেকে দেখবেন যে আরশোলা কলার মধ্যে পুড়ে দিয়ে সেটাকে টিংচার হিসেবে কিংবা আরশোলাকে চটকে সেটাকে অজান্তে অনেকে খাইয়ে দেন হাঁপানি রোগের ক্ষেত্রে। যাদের প্রচণ্ড পরিমাণে হাঁপানি আছে, শ্বাস নিতে পারছেন না, হাঁ করে করে দম নিচ্ছে, তাদের ক্ষেত্রে সেই কষ্ট লাঘব করার জন্য অনেকে বিগত দিনে যারা কবিরাজি চিকিৎসা করে থাকেন তারা ওইভাবে ব্যবহার করতে বলেন, অজান্তে তাদেরকে সেবন করা হয়। কিন্তু আমাদের হোমিওপ্যাথি মতে এই আরশোলা থেকে তৈরি বা যাকে তেলাবাঁকা বলা হয় তা থেকে তৈরি ব্লাটা ওরিয়েন্টালিস মাদার টিংচার বহু প্রাচীনকাল থেকেই হাঁপানি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে আসছে। অতএব এই হাঁপানি রোগের কম্বিনেশনের ক্ষেত্রে আপনারা এই Blatta orientalis mother tincture homeopathy shop থেকে টোয়েন্টি এম এল কিনে আনবেন। এবারে দ্বিতীয় যে মাদার টিংচারের কথা বলবো সেটা হচ্ছে কি ওসিমাম স্যাংটাম মাদার টিংচার। আপনারা ভাবছেন যে হাঁপানি রোগের ক্ষেত্রে আবার অসিমাম স্যাংটাম ব্যবহার করা হয়? হ্যাঁ, ব্যবহার করা হয়। এই অসিমাম স্যাংটাম কেন ব্যবহার করবেন? এই ওসিমাম স্যাংটাম মাদার টিংচার আমাদের দেশীয় তুলসী পাতা থেকে তৈরি, কিন্তু আপনারা এই হাঁপানি রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন কেন? আমাদের যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশানজনিত কারণে, বললাম ঠান্ডা লেগে যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশান ইনফেকশান এই সমস্যাজনিত কারণে যদি কফ জমে যায়, জমাট বাঁধতে শুরু করে, ইনফেকশানটাকে নষ্ট করে আমাদের যে কফ কাশি, ঠান্ডা লাগার ধাত তৈরি হয়, সেই ঠান্ডা লাগার ধাত এবং কফ কাশি দূর করে ইমিউনিটি পাওয়ারটাকে বৃদ্ধি করে এই ওসিমাম স্যাংটাম মাদার টিংচার, যার জন্যে ওসিমাম স্যাংটাম আমরা ব্যবহার করব। সাথে সাথে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করতে আমরা ওসিমাম স্যাংটাম ব্যবহার করব। এবারে তিন নম্বর যে মাদার টিংচারটা আপনারা ব্যবহার করবেন এই হাঁপানি রোগের ক্ষেত্রে কম্বিনেশন তৈরি করতে, সেটা হচ্ছে কি ক্যাশিয়া সোফেরা মাদার টিংচার। এটা আমাদের দেশেও এক প্রকার গাছ থেকে তৈরি, যে গাছটাকে অনেকে কালা কাসুন্দে বলে থাকেন। এই গাছ থেকে ক্যাশিয়া সোফেরা মাদার টিংচার উৎপন্ন করা হয় হোমিওপ্যাথি মতে। এটা আপনারা হাঁপানি রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন কেন? এই ক্যাশিয়া সোফেরা মাদার টিংচার যাদের অতিরিক্ত কফ কাশি হয়, সেই কফ কাশিটাকে কিন্তু কমিয়ে ফেলে, দমন করে ফেলে। অনেকে দেখবেন কফ কাশির জন্য উঠে বসতে হয়, শুতে পারেন না, এত জোর জোর কাশি হতে থাকে বিছানা থেকে উঠে বসতে হয়, বসে থাকেন, বসলে তাদের একটু কফ কাশি কম হয়। এটা কিন্তু হায়াসিয়ামাসে এরকম লক্ষণ আছে। কিন্তু এই ক্যাশিয়া সোফেরা আমাদের দেশীয় গাছ থেকে তৈরি, যা সাইড এফেক্টহীন। অতএব অতিরিক্ত কাশি কমাতে এই যে ভেষজ গুণ বা ভেষজ বৈশিষ্ট্য যে homeopathy mother tincture Cassia sophera mother tincture আপনারা ব্যবহার করুন, কোনো সাইড এফেক্ট হবে না, সাইড এফেক্টহীন এটা। এই কম্বিনেশনের ক্ষেত্রে Cassia sophera mother tincture homeopathy shop থেকে টোয়েন্টি এম এল কিনে আনবেন। এবারে যে মাদার টিংচারের কথা বলবো এই কম্বিনেশনের ক্ষেত্রে, সেটাও একটা দেশীয় ঔষধ, সেটা হচ্ছে কি সৌসুরিয়া লাপ্পা কিংবা অরিকুলাটা। এই সৌসুরিয়া লাপ্পা মাদার টিংচার বা অরিকুলাটা মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন, আপনার পেয়ে যাবেন। এটা কি করে, আমাদের যে শ্বাসনালী আছে সেই শ্বাসনালীর মধ্যে যদি কফ জমে যায় বা শ্লেষ্মা জমে যায়, সেটাকে কিন্তু দ্রুত পরিষ্কার করে এবং কাশি, কফ, পিত্ত দোষটাকে নষ্ট করে।
বিশেষ করে আমাদের যে বায়ুনলিতে কফ জমে যাচ্ছে সেই কফটাকে দ্রুত পরিষ্কার করে, এত দ্রুত পরিষ্কার করে আপনারা হতবাক হয়ে যাবেন। এই মাদার টিংচারটা কিন্তু অনেকেই জানেন না। আপনারা এই সৌসিরা লাপ্পা মাদার টিংচার বা আর্টিকুলাটা মাদার টিংচার, যেটা আমাদের কাশ্মীরে বিভিন্ন পার্বত্য অঞ্চলে এই গাছটা জন্মে থাকে, সেই গাছটা থেকে এই মাদার টিংচার তৈরি হয়। এটা একটা দেশীয় ঔষধ, কোনো সাইড এফেক্ট নেই, সাইড এফেক্টহীন। এই মাদার টিংচারটা আপনারা ব্যবহার করবেন আমাদের যাতে শ্বাসনালীটা খুব সুন্দরভাবে পরিষ্কার থাকে এবং কফ কাশি যাতে না হয়। তাহলে চারটে মাদার টিংচার আপনারা হোমিওপ্যাথি শপ থেকে টোয়েন্টি এম এল করে কিনে আনবেন, সিলফাইল এবং ভালো কোয়ালিটি কেনার চেষ্টা করবেন। এবারে এই চারটে মাদার টিংচার কিনে আনার পরে আপনারা হোমিওপ্যাথি শপ থেকে একটা খালি শিশির এরকম একটা জোগাড় করতে পারেন, কেউ বাড়িতে যদি থাকে ধুয়ে মুছে সাফ করে নেবেন, যেন একটা কর্ক থাকে। এবারে কি করবেন, কুড়ি চারে আশি এম এল চারটে মাদার টিংচার একত্রে ঢেলে ফেলবেন। প্রথমে যেটা ঢালবেন ব্লাটা ওরিয়েন্টালিস মাদার টিংচার, দ্বিতীয় যেটা ঢালবেন সেটা কি ওসিমাম সেন্টার মাদার টিংচার, তৃতীয় যেটা ঢালবেন সেটা কি ক্যাসিয়া সোফেরা মাদার টিংচার, চতুর্থ যেটা ঢালবেন সেটা কি অরিকুলেটা মাদার টিংচার। তাহলে চারটে মাদার টিংচার আপনারা একত্রে ঢালার পরে এরকম করে জোর জোর করে ত্রিশ বার ঝাঁকি দিয়ে ওষুধটা তৈরি করে নিলেন। কিন্তু যখনই আপনার সেবন করবেন তখন দু একবার করে এরকম নাড়িয়ে নেবেন। কেন না সব ওষুধের ঘনত্ব সমান নয়, দু একবার ঝাঁকি দিয়ে নাড়িয়ে নিলে ওষুধটা কিন্তু মিশ্রিত হয়ে যাবে। এবারে আপনার সেবন করবেন কিভাবে? আপনার সকাল সন্ধ্যা সিকি কাপ গরম জলে পনেরো ফোঁটা করে সেবন করতে থাকুন। এই ওষুধটা পনেরো দিন এক মাস যাবৎ সেবন করুন, দেখবেন আপনি অবশ্যই করে ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। যখনই এই ওষুধটা সেবন করার পরে অনেক দিন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীকালে এই ওষুধটাকে বন্ধ করে দিয়ে আপনি কি করবেন, সেখানে ব্লাটা ওরিয়েন্টালিস ওয়ান এম শক্তি অর্থাৎ উচ্চ শক্তিতে কনভার্ট হয়ে যাবেন। তখন এই ওষুধগুলো বন্ধ করে দিয়ে অর্থাৎ কম্বিনেশন ওষুধটা বন্ধ করে আপনি ব্লাটা ওরিয়েন্টালিস ওয়ান এম শক্তি হাজার শক্তি সপ্তাহে একবার করে খেতে থাকবেন, দেখবেন আপনার আর কফ কাশি আসবে না, দারুণভাবে উপকার পাবেন। যদি দেখেন এটা বংশগতভাবে আপনাকে কোনোভাবেই ছেড়ে যাচ্ছে না, তখন আপনি কি করবেন, টিউবারকিউলাম বোভিনাম, এটা একটা নসুড ঔষধ যেটা আমাদের কফ কাশির ধাত বা জেনেটিক প্রবলেমকে, জেনেটিক সমস্যাটাকে একদম দূরীভূত করতে পারে। Tuberculinum bovinum ten M potency, উচ্চ শক্তি, এটা হাইপার অর্থাৎ দশ হাজার শক্তি। আপনারা কী করবেন, সেটাকে সকালবেলা খালি পেটে সপ্তাহে একবার দু তিন ফোঁটা সেবন করে নেবেন। এইভাবে তিন চারবার সেবন করার পরে দেখবেন আপনার এই কফ কাশিগুলো আর ঘুরে ফিরে আসবে না, আপনি একদম সুস্থ থাকতে পারবেন। তবে এটুকু বলতে পারি, আপনি বারবার ঠান্ডা লাগাবেন না, পান্তা ভাত খাবেন না, রাত্রে করে হালকা খাবার খাওয়ার চেষ্টা করবেন। যাদের শ্বাসকষ্ট রোগ আছে তারা অবশ্যই করে হালকা খাবারের উপরে নির্ভর করবেন, বিশেষ করে রাত্রে। কারণ রাত্রে যদি আপনি ভারী খাবার দাবার গ্রহণ করেন, যেহেতু রাত্রে আমরা অক্সিজেন কম পাই, সেই অক্সিজেন কমজনিত কারণে শ্বাস প্রশ্বাসে ঘাটতি আসতে পারে। অতএব রাত্রে করে একদম ভাত খাবেন না, ভারী খাবার খাবেন না। এভাবে আপনি অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে একজন রোগীর উপরে, তার রোগের উপরে, তার রোগের প্রাবল্যতার উপরে। রোগী যদি মনে করে যে আমি সুস্থ থাকবো, অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। তবে যেই ওষুধগুলো বললাম আপনারা সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন।
যারা ভিডিওটাকে এতক্ষণ সম্পূর্ণভাবে দেখলেন তারা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। যারা আমার এই চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।